আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। না হলো চোর ধরা, না পাওয়া গেল চুরি যাওয়া মালপত্র। নেতা নেত্রী পুলিশ সবাই উদাসীন। তারপর আমাদের সোশ্যাল মিডিয়ার নিউজ চ্যানেলের তৎপরতায় গ্রামবাসীরা ওই হাওড়ার ডোমজুড়ের কাঁঠালিয়ার 277 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের জন্য রান্না করার বাসনপত্র ও খাবার কিনে দিল। কারণ এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরপর তিনবার শিশুদের খাবার তৈরির বাসনপত্র থেকে শুরু করে সব কিছু চুরি হয়েছিল। তার ফলে খাবার না পেয়ে শিশুদের পঠন পাঠন থেকে শুরু করে সব কিছু লাটে উঠেছিল। অভিযোগ, ডোমজুড় থানা থেকে শুরু করে প্রশাসনিক সমস্ত স্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। সেই খবর সম্প্রসারিত হয় আমাদের নিউজ চ্যানেলে। তারপর সেই খবরের জেরে গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্না করার সামগ্রী ও খাবার তুলে দিল। কি বলছেন গ্রামবাসীরা? শেখ নজরুল ইসলাম নামে এক স্থানীয় বাসিন্দা জানান, পঞ্চায়েত, থানা, বিডিও অফিস, আইসিডিএস সেন্টার সব জায়গায় জানানো হয়েছিল, কিন্তু কেউ এই সমস্যার সমাধান করতে আসেনি। অবশেষে মাকড়দা ১ নম্বর পঞ্চায়েতের প্রাক্তন সদস্য শেখ জাহাঙ্গীরের সহযোগিতায় গ্রামবাসীরা এই সমস্ত সামগ্রী তুলে দিল এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বলে তিনি জানান। এই একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিভাবে পরপর তিনবার চুরি হবে? স্কুলটি কি বন্ধ করে দিতে চাইছে কেউ বা কারা? এর পেছনে কি কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে? প্রশ্ন গ্রামবাসীদের। আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা নিউজের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
যত বাচ্চা আছে।
এই দিকটা কোনো রাস্তা নেই তো?
এই দিক দিয়েই এসেছে, এই দিক দিয়ে।
কোন দিক দিয়ে?
এই কবরস্থান।
লক্ষ্য রাখতে হবে, তুই ক্যামেরা বন্দি
কেমন চোর?
কেমন চোর?
তাহলে।
হয়েছে, প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেয়নি, আপনারা কেন নিলেন?
দেখুন, চুরি হওয়ার পর প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, এমনকি স্থানীয় যারা সদস্য আছে তারাও কোনো খোঁজ খবর নেয়নি, বিডিও কোনো খোঁজ খবর নেয়নি, আইসিডিএস যারা অফিসাররা আছে তারাও কোনো খোঁজ খবর নেয়নি। তো বাচ্চারা মিড ডে মিলের খাবার পাচ্ছে না, বাচ্চারা স্কুলে আসতে পারছে না, তাদের যে ন্যূনতম পুষ্টির প্রয়োজন সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছিল। যার জন্য আমাদের পাড়ার ছেলেরা সবাই একত্রিত হয়ে এবং আমাদের যে প্রাক্তন সদস্য ছিল সে জাহাঙ্গীর দা, ওনার অনুপ্রেরণায়, ওনার চেষ্টাতে, ওনার খুব উনি মেহনত করে চেষ্টা করে আমরা যতটুকু সম্ভব আমাদের সামান্য সঞ্চয় থেকে দুটো হাঁড়ি, কিছু প্লেট এবং বাচ্চার জন্য কিছু পুষ্টিকর খাবার, কলা, ডিম আর ওই কেক ব্যবস্থা আমরা করলাম।
এত বড় খবর প্রশাসনের নজর নেই?
না না, প্রশাসনের কোনো খবরই নেই। আমরা অনেকবার গিয়েছিলাম, আমরা লিখিতভাবে জমা দিয়েছি এবং দিদিরা পার্সোনালি গিয়েছে, থানায় ডায়েরি হয়েছে, প্রশাসন থেকে কেউ আসেনি, কোনো সদস্য আসেনি, পঞ্চায়েতের প্রধান আসেনি, আইসিডিএসের অফিসাররা কেউ আসেনি, কেউ কোনো খোঁজখবর নেয়নি। জানি না কী কাজে খোঁজখবর নেয়, এটা কোনো রাজনৈতিক ম্যাটার আছে ভিতর থেকে, নাকি আমাদের সন্দেহ আছে যে বারবার চুরি হচ্ছে, একবার তো নয়, কন্টিনিউ পরপর 3 দিন চুরি হয়েছে। তো 3 দিন একটা স্কুলে কীভাবে চুরি হয়? প্রথম দিন যখন ডায়েরি হলো থানায়, যখন আমরা কমপ্লেন জানালাম, দিদিরা কমপ্লেন জানালো, তারপরেও কী করে চুরি হতে পারে? এর থেকে একটা অন্যরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে, হয়তো স্কুলটাকে সরাবার চক্রান্ত আছে, যাতে করে অন্য জায়গায় স্কুলটা করলে কাটমানি পাওয়া যায়, হতে পারে, বিভিন্ন সন্দেহ থাকতে পারে। কোনো হ্যাঁ হ্যাঁ সভাপতি কিন্তু একবারও আসেনি, ঠিক আছে, কোনো দিক থেকে আমরা সহযোগিতা পাইনি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ নজরুল ইসলাম।